হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এই যে অংশীদারি কারবার সংক্রান্ত সিলেট বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো প্রশ্নটাকে দেখি। এই যে প্রশ্নটা আমি একটু বড় করে উপস্থাপন করলাম যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। প্রশ্নটা পড়ে দেখি। 2022 সালের 1 জানুয়ারি তারিখে এম, এন এবং জেড একটি অংশীদারি কারবার শুরু করে। 1 জানুয়ারি তারিখে প্রত্যেকে 50,000 টাকা করে নিয়ে মূলধন সরবরাহ করে। অর্থাৎ এ, বি, এন, জেড সবার 50 করে মোট 1.5 লাখ টাকা মূলধন, মোট সবার 50,000 টাকা ইকুয়াল মূলধন। প্রত্যেকে 5% মূলধনের সুদ পাবে। জেড আবার 12,000 টাকা বেতন পাবে। আবার এম আবার জুলাই 1 তারিখে অতিরিক্ত মূলধন নিয়ে এসছে। আবার এন মূলধন ঋণ নিয়ে এসছে। অনেক কিছু আছে এই অঙ্কের মধ্যে। মূলধনের সুদ, ঋণের সুদ, বেতন চার্জ করার পর নিট মুনাফার পরিমাণ 47,500। ক নম্বরে বলেছে মূলধনের সুদের পরিমাণ নির্ণয় করো। তো মূলধনের সুদের পরিমাণ নির্ণয় করবো আমরা এখন ক নম্বরে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে মূলধনের সুদ সংক্রান্ত লেনদেনগুলি এইভাবে নির্ণয় করতে পারি, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। আচ্ছা, প্রশ্নটা নিয়ে আসি যে মূলধনের সুদ সংক্রান্ত যে উত্তরের যে অংশটুকু লাগবে সেটুকু আমি উপরে নিয়ে এসে রাখলাম, উদ্দীপকের কিছু অংশ। এখানে প্রথমে লিখবো এম। তো এম এর মূলধনের সুদ হবে, এম তো অতিরিক্ত মূলধন আনে নাই, অতিরিক্ত মূলধন কে নিয়ে এসছে? ও এমই তো অতিরিক্ত মূলধন আছে, এই যে এমই অতিরিক্ত মূলধন নিয়ে এসছে। তাহলে এম এর মূলধনের সুদ হবে এই 50,000 টাকার উপরে পূর্ণ বছরের, আবার 20,000 টাকা অতিরিক্ত মূলধনের উপরে হাফ বছরের। ভালো করে লক্ষ্য করি, 50,000 টাকা যে প্রারম্ভিক মূলধন ছিল এটার উপরে পূর্ণ বছরের পার্সেন্টেজ কেটে যা হয় সেটা পূর্ণ বছরের, আর 20,000 টাকা অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে ওটা 1 জুলাই তারিখে, তাই 5% হিসেব করে হাফ বছরের। এটুকু হিসাব করে হবে 2500, আর এটুকু হিসাব করে যা হয় দুইটা মিলে আমাদের এখানে লিখতে হবে। এবার এন, এন একটা ঝামেলা নেই, এই 50,000 টাকার উপরে সরাসরি 5% 2500 টাকা হবে। আবার জেডেরও তাই, জেডেরও ঝামেলা নেই, যেহেতু অতিরিক্ত মূলধন নাই, তাই প্রারম্ভিক মূলধন 50,000 টাকার উপরে 5% 2500 টাকা। এই তিনটা যোগ করে 5,000 3 8,000 হবে। এটা হচ্ছে মোট মূলধনের সুদ, মোট মূলধনের সুদ। তো ক নাম্বার মোট মূলধনের সুদ বের হলো। এবার খ নাম্বারে যাব। খ নাম্বারে আমাদের বলেছিল লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে। লাভ লোকসান আবন্টন হিসাবের ঘর টানলাম, ডেবিট ক্রেডিট লিখতে হবে। তো লাভ লোকসান আবন্টন হিসাবের উপরে লিখলাম লাভ লোকসান আবন্টন হিসাব তারিখ, আর দুই দিকে ডেবিট ক্রেডিট। ছক টানার ক্ষেত্রে এই যে টাকার কলাম আমি দুইটা টানছি, একটা টানলেও হয়, আবার দুইটা টানলেও হয়, সমস্যা নেই, দুইটা টানলে অঙ্ক করতে সুবিধা। এবার আমরা লিখব। তো একটা কাজ করি, আমরা উদ্দীপকটা উপরে নিয়ে এসে রাখি, দাগে এই ছকের উপরে নিয়ে আসলাম, ফলে কিছু অংশ ঢাকা পড়ে গেছে, সমস্যা নাই, যেখানে লিখবো সেটাকে ফাঁকা রাখছি। এখন এইখানে লোকসান আবন্টনের ক্রেডিট দিকে এই যে ব্যবসায় নিট মুনাফা ছিল না, এই টাকাটা বসবে, এই যে নিট মুনাফা 47,500, ওইটা লিখতে হবে।
ওইটা প্রথমে ডান দিকে লিখে হবে, তাই না? আর বাম দিকে মূলধনের সুদ লিখবো। মূলধনের সুদ তো ক নাম্বারে পেয়েছি, 80,000 টাকা পেয়েছিলাম। তিনজনের নাম লিখি MNZ, এ হচ্ছে 3,000, 2,500, 2,500, মোট 8,000 টাকা। ক নাম্বারে বের করেছি কিন্তু ওইটাই নিয়ে আসলাম কোয়া থেকে দেখে দেখে। এবার আরো আছে এখানে এনে চলতি হিসাব, ঋণের সুদ আছে। তো ঋণের সুদটা ঋণ চলতি হিসাবে লেখা যায়, আবার ঋণ হিসাবেও লেখা যায়, সমস্যা নেই। তো ঋণের সুদটা আমরা হিসাব করবো কিভাবে? ঋণ নিয়ে এসছে কয় টাকা? 50,000 টাকা ঋণ নিয়ে এসছে, সুদের পরিমাণ দেওয়া নেই, কিন্তু 6% হারে ধরতে হবে। 50,000 টাকা 6% হয় 3,000 টাকা, তার অর্ধেক 1,500 টাকা হবে সুদ। এবার আরো আছে বেতন। বেতন লেখার আগে আমাদের বেতন লিখবো। বেতন কে কত কে কে পাবে? একজন পাবে মনে হয়। বেতন পাবে জেড, বেতন পাবে 12,000 টাকা, বছরে 12,000। এটাকে 12 দিয়ে গুণ হবে না, সরাসরি 12,000 লিখবো। আর কি বাকি আছে? এই অঙ্কে মূলধনের সুদ লিখছি, ঋণের সুদ লিখছি, বেতন লিখছি, আর তো কিছু দেখছি না, সহজ তো। এবার আমরা যোগ বিয়োগ করবো, এদিকে দাগ দিব, এদিকে দাগ দিব। ওইদিকে কিন্তু উত্তোলনের সুদ বসে, তাই না? এই অঙ্কে উত্তোলনের সুদ নাই। এবার এই যে মুনাফা ছিল ওটা নিচে লিখবো, ওই টাকাটা এদিকে নিয়ে আসবো, দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। এবার এই টাকা থেকে এই তিনটা বিয়োগ করে এইখানে লিখবো। আমরা ক্যালকুলেটর ধরে এটা তুলবো, তোলার পরে মাইনাস এত, মাইনাস এত, মাইনাস এত, সমান দিলে এটা আসবে 26,000 টাকা। এই 26,000 টাকা মুনাফার অংশ, বন্টনযোগ্য মুনাফা, ওটা তিনজন আগে ভাগ করে দেবো N A M N Z এর মধ্যে। এবং এখানে কিন্তু অনুপাত দেয়া আছে কি? অনুপাত দেয়া নেই। অনুপাত যদি দেয়া না থাকে তাহলে এই 3 দিয়ে ভাগ করে যা তাই, 3 দিয়ে ভাগ করে যেটা সেটা লিখবো। 3 দিয়ে ভাগ করলে হয় 8,666.66 এরকম হয়। তাই আমরা উপরে দুইজনকে এক এক বেশি দিয়েছি, 66 জায়গায় 67 করেছি আর নিচে 66 করেছি, ফলে তিনটা যোগ করে এটা আবার মিলতে হবে। সবগুলোকে যদি 67 দিতে চাই তাহলে কিন্তু এক টাকা বেশি হয়ে যাবে, সেজন্য একজনকে কম দিয়েছি। এভাবে করা যায়। এখানে মূল মুনাফার অংশ বন্টনের অনুপাত যদি দেওয়া না থাকে তাহলে সমান হারে পাবে। যদি তিনজন থাকে 3 দিয়ে ভাগ করবো, যেমন এখানে তিনজন ছিল তাই এটাকে 3 দিয়ে ভাগ করে লিখলাম। আবার যদি দুইজন থাকে দুইজন 2 দিয়ে ভাগ করবো। যদি একজন থাকে না, একজন তো অংশীদারি কারবারে থাকবে না। অংশীদারি কারবারের বৈশিষ্ট্যে বলা আছে কমপক্ষে 2 জন অথবা 20 জন নিয়ে ব্যবসা শুরু করবে। ব্যাংকিং কারবার হলে 10 জন, তাই না? সর্বোচ্চ 10 জন ব্যাংকের ব্যবসা হলে, আর ব্যাংক বাদে জেনারেল ব্যবসা হলে 2 থেকে 20 জন, এটা মনে রাখবো। এই হচ্ছে আমাদের খ নাম্বারের উত্তর, লাভ লোকসান আবন্টন হিসাব। আবার আমরা এবার গ নাম্বার করবো। গ নাম্বারে বলেছিল এই অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করতে। অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করার জন্য আমরা এখানে নাম লিখলাম, এই যে MNZ MNZ নাম লিখলাম, ছক তো আমরা পারি। অংশীদারদের চলতি হিসাব আর মূলধন হিসাব সেম, কোনো পার্থক্য নাই, সেম সেম। তাই আমরা এখানে প্রথমে লিখবো, এখানে যে এই মূলধন হিসাব লেখার সময় এখানে ব্যালেন্স বিডি বলে মূলধন লিখতাম, কিন্তু এই অঙ্কে মূলধন লেখা যাবে না, ওই মূলধন বাদে বাকিগুলি সব আসবে। উত্তোলন কি ছিল এই অঙ্কে?
উত্তোলন তো দেখছি না, তাহলে আমরা ডান দিকে এই লিখবো, মূলধনের সুদ লিখবো। প্রথমে মূলধনের সুদ ক নম্বরে পেয়েছিলাম ওইটা লিখবো, ক নম্বরে যেটা পেয়েছিলাম সেটা লিখবো, মূলধনের সুদ ক নম্বরে বের করেছিলাম। তারপরে এই ঋণের সুদ লিখবো। ঋণের সুদ চলতি হিসাবে লেখা যায়, আবার ঋণ হিসাবে লেখা যায়। ঋণ হিসাবে লিখলে আর চলতি হিসাবে লেখার দরকার নেই, যেহেতু ঋণ হিসাব করতে বলেনি তাই চলতি হিসাবে লিখলাম। ঋণের সুদটা কে নিয়ে এসেছিল? কে নিয়ে এসেছে? এন, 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 এন এর ঘরে। বেতন, বেতন কে পাবে? জেড, জেড এর ঘরে বেতন, জেড এর ঘরে 12,000। এই আর মুনাফার অংশ, মুনাফার অংশ আমাদের প্রশ্ন বের হয়েছিল কিন্তু কিছুক্ষণ আগে দেখলাম, ওইটা লিখবো, ওই যে টাকাটা বের হয়েছিল। এবার দাগ দিব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই দিক কি ফাঁকা? হ্যাঁ হতে পারে। এইদিকে মূলত কি বসে? উত্তোলন বসে, উত্তোলনের সুদ বসে, পণ্য উত্তোলন বসে, তিনটা আইটেম এদিকে বসে, কিন্তু এই তিনটার একটাও এই অঙ্কে নাই। এখন অনেক শিক্ষার্থী প্রশ্ন এই পরীক্ষার হলে যখন এটা করবে তখন কিন্তু কনফিউশন লাগবে তার, যে কি ব্যাপার বাম দিকে কিছু হলো না কেন, সন্দেহ হবে যে অঙ্কটা কি ভুল হলো নাকি। আসলে হতেই পারে, বাম দিকে নাও থাকতে পারে, কারণ বাম দিকে আসবে উত্তোলন, পণ্য উত্তোলন, উত্তোলনের সুদ, তিনটার একটা অঙ্কে নাই, তাই আসে নাই। এবার যোগ করবো। যোগ করার আগে আর একটা কথা বলি, এই যে ঋণের সুদ, এই ঋণের সুদ কেন এখানে বসলো? অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করে। ঋণের সুদ চলতি হিসাবে লেখা যায় যদি ঋণ হিসাব খুলতে না বলে, চলতি হিসাবে লেখা যায়। আর যদি ঋণ হিসাব খুলতাম তাহলে ঋণ হিসাবে দেখাইতাম, সমস্যা নেই, দুই রকমই হয়। এখন আমরা যোগ করবো, কারণ আমার ঋণের সুদটা আমি মূলধনের সাথে চলতি হিসাবে যোগ করতে পারি, আবার আমি ঋণের সাথে যোগ করতে পারি। তবে যদি চক্রবৃদ্ধি হয় তাহলে ঋণের সাথে যোগ করে উত্তম। এখন আমরা যোগ করে এই সাইড যোগ করে লিখবো, এই যে লক্ষ্য করি, এটা যোগ করে এখানে লিখলাম, এটা যোগ করে এখানে লিখলাম, এটা যোগ করে এখানে লিখলাম। এখন এগুলো এদিকে নিয়ে আসবো, এটা এখানে নিয়ে আসলাম, মাঝেরটা মাঝে নিয়ে আসলাম, প্রথমটা প্রথমে নিলাম, দিয়ে দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। দেওয়ার পরে এই টাকাগুলি সব ফাঁকা স্থানে তুলে দিব, এটা এখানে তুলে দিব, এটা এখানে তুলে দিব, এটা এখানে তুলে দিব, জাস্ট তুলে দিলাম। এখানে হবে ব্যালেন্স সিডি, মানে সমাপনী উদ্বৃত্ত চলতি হিসাবে। এই টাকাটা এইদিকে লিখতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে মূলধন অতিরিক্ত মূলধন নিয়ে আসলাম, এগুলো তো কোথাও লিখলাম না। না, মূলধন এবং অতিরিক্ত মূলধন এগুলো চলতি হিসাবে বসে না, বিষয়টি মনে রাখবো। এবার এগুলো এদিকে নিব, ব্যালেন্স বিডি বলে, এটা এখানে নিলাম, মাঝেরটা মাঝে নিব, শেষেরটা শেষে নিব, এখানে নিব ব্যালেন্স বিডি। এটা হচ্ছে জানুয়ারি 1 তারিখ হবে পরের বছরের। এইভাবে আমরা অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করতে পারি। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে মূলধন বাদে সবগুলি বসবে। যদি উত্তোলন থাকতো এদিকে বসতো, উত্তোলন নাই এই অঙ্কে, সেজন্য লিখি নাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।